নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কালকে বাড়িতে আসছিলাম, আর আজকেও বাড়িতে আসছি। কালকে আমার মার বাৎসরিক গেল 2 বছরের, তো কীর্তন টির্তন দিয়েছিল, তা কালকে এসে আবার রাত্রেবেলা চলে গেছে। আর আজকে আমি আসছি আবার, এসে এখন রান্না বান্না করছি সব। কি কি রান্না করবো সেটা। মাছের ঝোল বসেছি দেখো। আচ্ছা। আর এই যে দেখো এখানে সব কাটাকাটি, যে সোয়াবিন রান্না করবো, আমার বোন আবার সোয়াবিন খাইতে ভালোবাসে, সোয়াবিন রান্না করবো। এখানে সব দেখো আউলা ঝাউলা করে সব নিয়েছি। আর এখানে দেখো মাছও ভাজা হচ্ছে। আর আমার বাবাকে কইলাম যে বাবা কটা ভাত খায় নাও, খায় না তবে কাজ করো, আর না খায় কাজ করবে আর পরে রাগ উঠবে খালি বারবার করে। আর এই যে দেখো এখানে রান্না হচ্ছে, মাছ করবো। ভাত খাওয়া হয়ে গেছে, বাবু আবার ভাত নিল। আর এখানে দেখো সবাই খেতে বসেছে। এই দেখো মনা, পাপু খেতে বসেছে, সবাই খেতে বসেছে। আর রান্না বান্না করে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ কাটতে লাগবে, রসুন কাটতে লাগবে। আর এই যে দেখো আমাদের বাড়ির বউ ব্যস্ত খুবই। রান্না করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করলাম। আর দেখো এখানে মাছ ভাজছি। আর এখানে দেখো দুই রকমের শাক আছে। এখানে আছে এটা কি কুলে খাওয়া পাতা, আর এটা আছে হলো কি দণ্ডকলসের পাতা, বাবার ব্যথা তাই। আর এখানে দেখো চুমকি মাছের আলু কেটে নিচ্ছে, আর এখানে পটল। দেখো আমার রান্না বান্না একদম কমপ্লিট। কী কী রান্না, ডাল তো শেষ হয়ে গেছে। এই যে শাক, কুলে খাওয়া শাক, এটা একটা পাট পাতার মতন শাক, এই যে মাছ, এখানেও মাছ, এটা করেছি সোয়াবিন। আর এখানে ভাইয়ের জন্য ভাত বেড়ে রেখেছি, ও খেলো না। দেখো, সব আমার কমপ্লিট হয়ে গেছে।